বেতাগী খাসকাচারি মাঠে দেওয়াল নির্মাণের প্রতিবাদে সমাবেশ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। BD star TV news report করেছেন বেতাগী বরগুনা প্রতিনিধি। সঙ্গে আছি আমি তানজানা রহমান লিসা। বরগুনার বেতাগীতে ঐতিহাসিক খাসকাচারি মাঠে দেওয়াল নির্মাণের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 18 ডিসেম্বর দুপুরে শত বছরের পুরানো মাঠটি আটকানোর ফলে মানুষের চলাচলের রাস্তা ও সমাগমের পথরুদ্ধ হয়ে যাওয়ায় টাউন ব্রিজ এলাকায় প্রতিবাদ সমাবেশ করেন। এ সময় স্থানীয় মানুষ চরম ক্ষোভ ও নিন্দা জানিয়ে দ্রুত দেওয়াল নির্মাণ কাজ বন্ধে বরগুনা জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের হস্তক্ষেপ কামনা করেন। 1.5 লাখ জনসংখ্যা অধ্যুষিত এ জনপদের রাজনীতি, সমাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি, সভা সমাবেশ, ওয়াজ মাহফিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মানুষের অধিকার আদায় সবকিছুর কেন্দ্রবিন্দু বেতাগী পৌর শহরের ঐতিহাসিক এ খাসকাচারি মাঠ। মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের অনেক খ্যাতনামা ব্যক্তির স্মৃতি বিজড়িত এই মাঠটি। প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান, প্রয়াত প্রধানমন্ত্রী মিজানুর রহমান সহ রাজনৈতিক নেতা, পীর মাশায়েখ বিভিন্ন সময় এখানে বক্তব্য রাখেন। এই মাঠে বেতাগী পৌরসভা প্রতিষ্ঠার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। শুধু তাই নয়, বছরের পর বছর ধরে এই মাঠে পৌর শহরের অস্থায়ী কাঁচা বাজার, ক্ষুদ্র ব্যবসায়ী, ফল বিক্রেতা ও চায়ের দোকান দিয়ে শতাধিক মানুষের জীবিকা নির্বাহ করছে। রয়েছে ভাষা শহীদদের স্মরণে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার। এ উপজেলার বিশেষ করে শহরবাসীর চিত্ত বিনোদনের কোনো ব্যবস্থা না থাকায় আবার বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকল বয়সের মানুষ সকাল থেকে রাত অবধি জড়ো হয়ে আড্ডায় মেতে ওঠে। কিন্তু দুঃখের বিষয়, স্থানীয় ভূমি অফিস হঠাৎ করে দেওয়াল নির্মাণ কাজ শুরু করে। জানা গেছে, স্থানীয় জনপ্রতিনিধিদের পক্ষ থেকে সংশ্লিষ্টদের নিকট দেওয়াল নির্মাণ বন্ধে বিবেচনার অনুরোধ করা হলেও তাদের দাবিও উপেক্ষিত। বিশেষ করে বরগুনা ২ আসনের এমপি শওকত হাসানুর রহমান রিমনের দৃষ্টিগোচর হলে আপাতত তিনি কাজ বন্ধের নির্দেশনা দেন। স্থানীয়রা অভিযোগ করেন, এরপরেও ভূমি অফিস ও ঠিকাদার কোনো কিছুতেই কর্ণপাত না করে কাজ অব্যাহত রাখায় স্থানীয় মানুষ চরম ক্ষোভ ও প্রতিবাদ মুখর হয়ে ওঠে। টাউন ব্রিজ সংলগ্ন এলাকায় প্রতিবাদ সমাবেশ করে। এতে উপজেলা পরিষদ chairman Maksudur Rahman Forkan, vice chairman Amirul Islam Pintu, সাপ্তাহিক বিষখালীর সম্পাদক আব্দুস সালাম সিদ্দিকী, প্রেস ক্লাবের আহ্বায়ক সাইদুল ইসলাম মন্টু, সদস্য সচিব লায়ন শামীম শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নজরুল ইসলাম, উপজেলা যুবলীগের সভাপতি জহিরুল ইসলাম লিটন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেওয়ালটি নির্মাণ করা হলে বিনষ্ট হবে শহরের সৌন্দর্য ও পরিবেশ, বিলীন হয়ে যাবে মাঠ, অন্ধকারে ঢাকা পড়বে স্থানীয় জনগোষ্ঠী, কর্মসংস্থান হারাবে ব্যবসায়ীরা, অবরুদ্ধ হয়ে পড়বে এলাকাবাসী।
ব্যবসায়ী সমাজ, এই পৌর শহরের সম্মানিত নাগরিক সমাজ, এই পৌর শহরের জনপ্রতিনিধিরা, এই পৌর শহরের ক্ষুদ্র
চায়ের দোকানি আজমল হোসেন অভিযোগ করেন, দেওয়াল নির্মাণের কারণে তার মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের আয়ের পথ বন্ধ হওয়ার উপক্রম হয়েছে।
আমরা একটু শুনবো এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা কি বলে। আপনাদের এই বাজার বন্ধের ব্যাপারে এই যে খাসকাচি মা আটকিয়ে দিচ্ছে, আপনারা কেন প্রতিবাদ জানাচ্ছেন?
আমাদের দোকানপাট উঠাইতে আমরা না খাইয়ে মরে যাবো।
ফুটপাতে দোকানদারি করে কোন রকম খাই, আমাদের কোনো আর পথ নাই, কোনো খাওয়ার কোনো পথ নাই।
এরকম কত ব্যবসায়ী আছে যারা এখান থেকে, কতজন ব্যবসায়ী আছে?
আমরা বেতন প্রায় 200।
স্থায়ী 150।
জি, ধন্যবাদ।
বেতাগী বাজারে কাঁচামালের কোনো টল নাই, স্থায়ী এবং অস্থায়ী প্রায় 2 শতাধিক মানুষের রুটি রুজির ব্যবস্থা এখান থেকে। হ্যাঁ, এই জায়গায় দেয়াল করলে এই মানুষগুলা ফ্যামিলি সবাই না খাই মরবে। হ্যাঁ।
বেকার।
উপজেলা সচেতন নাগরিক পরিষদের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম মন্টু বলেন, স্থানীয় একাধিক রাজনৈতিক, সামাজিক ও সংস্কৃত কর্মী অভিযোগ করেন, খাসকাচারি মাঠের দেওয়াল নির্মাণের ফলে শহরের সৌন্দর্য, দীর্ঘদিনের ঐতিহ্য বিনষ্ট, মানুষের চলাচলের পথ রুদ্ধ হবে, শহরে যানজটের সৃষ্টি হয়ে মানুষের দুর্ভোগ বাড়বে। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। সমাবেশ স্থলে উপজেলা নির্বাহী অফিসার সুরিদ সালেহিন উপস্থিত হয়ে তিনি বলেন, দেওয়াল নির্মাণে মানুষের সমস্যার সৃষ্টি হলে তা বন্ধ করে দেওয়া হবে। তবে এই বিষয়ে জেলা প্রশাসকের সাথে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন।